মুই সন্ধ্যাবেলা কিছু মার্কেটের লেগে চলে গেছিলাম বরিশাল সদরে, তাই বেশি কথা না কই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা ব্যাপারকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছেন। মোর বরিশালের বাইরে ভাই বোনেরা আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেননি হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কই চলেন শুরু করে দিই আজকের ভিডিও। প্রথমেই দেখাইয়ে দিতেছি, এটা কিন্তু একটা কসমেটিক্সের দোকান, মানে কি জানেন এগুলো লইয়ে বাইরে বয় বুঝছেন, কিন্তু এত সুন্দর সুন্দর কসমেটিক্স, এই যে চুড়ি খারু, এরপর কানের জিনিস, এরপর আরো কত কিছু, মানে দেখলেই পরানটা জুড়ে যায়, এত ভালো লাগে, দেখলেই মনে চায় কিনে। হে এরপর মুই গেছালাম যাইয়ে মাছ গুড় মাছ ফ্রাই করে হেইয়ে খাওয়ার লেগে। হেই এরপর চলে এসেছি জুতার দোকানে, কারণ আমার এক জোড়া জুতা লাগবে বুঝছেন। তাই ওই যে জুতা জোড়া দেখছিলেন না গোলাপি কালার, ওই জোড়া মুই কিনছি। হেই এরপর আইছিলাম হুডির দোকানে হুডি কেনার লেগে, কিনা টেনা শেষ। এখন মুই একটু বাইরে হাঁটতে আসি আর দেখাইতেছি যে সাইডে কত ধরনের জিনিসপাতি লইয়ে বেড়ারা বইয়ে থাকে, মনে করেন ওই যে শীতের কান টুপি, এরপর হইছে মাইয়া গো প্যান্ট গেঞ্জি, এরপর বেড়া গো কোট, আরো কত ধরনের জিনিসপাতি লইয়ে এবার বই। এই যে দেখতে আছেন গামছার দোকান, গামছার দোকান কিন্তু সবচাইতে জরুরি। কি লিগে জানেন, একটা সময় আমি বলছি গামছা না থাকলে হেলে যে কত কষ্ট, চুল নিগড়ান যায় না, গা মোছা যায় না, কত ভেজাল মনে করেন। এই যে দোকানটা দেখতেছেন এটাই কিন্তু মনে করেন অন পিস আছে, মানে রেডিমেড জামা কাপড়ও আছে, গস কাপড়ও আছে, সব ধরনের গস কাপড় মনে করেন এখানে পাইবেন। তাই মুই যে হাঁটতেছি ভিডিওটা অনেক চালু চালু যাইতেছে। এই যে এইখান দিয়ে আবার মনে করেন ঢুকে সামনের দিকে যাই আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। মুই এই মার্কেটটা করতে গেছি কি লিগে, হ্যাঁ আপনারা জিগাইবেন না, কারণ কাল গো মোর যাওয়ার লাগবে এক জায়গায় অনুষ্ঠানে, বুঝছেন কোন জায়গায়, ওই যে কইলাম না আপনাকে লাগে আর যে নীরব ভাইয়ের অফিসে যাওয়া লাগবে কিছু লাইভ স্টোরি নিয়ে। তাই আপনারাও কিন্তু যদি দেখতে চান হ্যাঁ আর যে নীরব এই পেজটা ফলো করতে পারেন, হ্যাঁ কিন্তু হ্যার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাও আপনারা ফলো করতে পারেন, কারণ হ্যার ওখানে যত মানুষ যায় জীবনের গল্প নিয়েই ওখানে কথা হয়। হেয়ের পরে এই যে দেখেন কত সুন্দর নদী, এই বিবির পুষ্করণীর পর মোর দ্বারা একসে সুন্দর লাগে রাইতে। এরপর আইয়ে বইয়ে পড়লাম, কইলাম যে সদরে আইসি যদি ফুচকা না খাই তাহলে বা কেমনে হয়, হেই চিন্তা ভাবনা করে ফুচকা খাইতে বইয়ে পড়ছি। তবে আজকে একটু মজা লাগে নাই, কারণ সবসময় আমার ভাই বোন লইয়ে, আজকে তো আর ভাই বোন নেই, এর লিগে মোর দ্বারা একটা বেশি মজা টজা লাগলে না। হেই এর পরে এরা ফুচকা বানাইতেছে আর মুই বইয়ে রয়েছি কতক্ষণে দেবে বুঝেন। তবে চা খাওয়ার আশাও আসলে, কিন্তু ফুচকা খাওয়ার পর দিয়ে পেট ভরে গেছে, এরপর আর ওই চা সো খাইতে পারিনি, খালি ওদের ফুচকাই খাওয়া হয়েছে এখানে বইয়ে। কি জানেন এই সদরের যে চকটা আছে না, যে মার্কেটটা, মানুষের মানে সবার কাপড় চোপড় বিক্রি করে, শীতের পোশাক টোশাক বেচে, হেইয়ে কিন্তু দেখতে একসার মজা লাগে। আমি কেনার সাথে বেশি দেহি ঘুরে ঘুরে যে কেরা কি বেচে কি করে না করে। বিশেষ করে আমি যে বেশি খাইতে, কারণ এখানে খাওয়ানগুলো একসার মজাদার বুঝছেন, হেলিগে এখানে বইয়ে বইয়ে খাই আর একটু চারদিকে জিনিসপাতি দেখি। এরপর মনে করেন এই যে দেন কত সুন্দর ফুচকা, যত দেবে অতই খাওয়া যায়, কিন্তু ব্যাটারও তো আর পুরাটা দেবে না।
অবশেষে মোর মনে করেন ফুচকা আইয়া পড়ছে, মোর থাল লইয়া এবার মুই খাওয়া শুরু করে দিছি রাক্ষসের নান, কারণ এত দেহার মানিয়ে এসে কামল গুমল করে খাওয়া শুরু করে দেওয়া, কারণ ফুচকা চোখের সামনে থাকবে আর চুপচাপ করে বইয়ে থাকবো এ তো সম্ভবই নয়। আর সম্ভব হইবে কখন জানেন? যদি মরে যাই। খাইতে খাইতে আজকের মতো আমনে গো মাঝে গুনে বিদায় নিতে চাই, বুঝছেন? দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ব্যাপারকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লেগে কিন্তু অবশ্যই দোয়া করবেন। আর হোনেন, যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব না করছেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন পেজটারে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার লগে লগে আপনার করে পৌঁছায়। আসসালামু আলাইকুম।